আরে তোর কথা শুনে আমি বারে বারে ঠকছি, আর ঠকাতে হবে না।
আমি কথা দিচ্ছি ভাই, তোমাকে এই বাড়ি আর ঠকতে হবে না। ভাই ভাই, ও ভাই, এই বাড়ি আমরা বড় লোক হয়ে যাব।
বড় লোক হয়ে যাব মানে?
এক জায়গায় একটা গুপ্তধনের সন্ধান পেয়েছি।
গুপ্তধনের সন্ধান কি?
তুমি এই কোদালটা নিয়ে চলো না, মাটি খুলে বের করতে হবে।
তোর মতো অকর্মার কথা শুনে কাজ বন্ধ করে আমি যাব? যা।
ভাই শোনো, আমি ঠিক কথা বলছি, তোমাকে আর ওসব কাজ করে খেতে হবে না।
আরে তোর কথা শুনে আমি বারে বারে ঠকছি, আর ঠকাতে হবে না।
আমি কথা দিচ্ছি ভাই, তোমাকে এই বাড়ি আর ঠকতে হবে না।
তুই সত্যি বলছিস?
সত্যি মানে একদম সত্যি বলছি। ওই আরিফ ভাই আসছে। কি ব্যাপার আরিফ ভাই, কোথায় যাওয়া হবে?
আমি কোথায় গেলাম না গেলাম তোদের জানার দরকার কি? ফকির কোথাকার।
এখন টাকা হয়েছে তো আমাদেরকে চিনে না। হ্যাঁ ঠিক বলেছিস।
কোথায় কোথায়?
তুমি কোদালটা নিয়ে এসো।
আরে দাঁড়া দাঁড়া, কোদালটা নাই। এই কাউকে কিছু বলবি না, চুপে চুপে চলে যাব।
না না, কাউকে বলবো না।
এই আবু সিদ্দিকের সাথে কথা বলবি না।
না না বলবো না। এ আরিফ ভাই, আরিফ ভাই, এ আরিফ ভাই, আরিফ ভাই। হ্যাঁ, এ কি রে, এ দু ভাই কথা বলেনি, শনশন করে পালিয়ে যাচ্ছে কেন? দু যেখানে যাচ্ছে যাক। ও ভাই, এইদিকে এইদিকে।
এদিকে কোথায়?
তুমি এসো না, আমি দেখাচ্ছি, এইদিকে আছে।
তুই যে কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে, কেউ দেখে ফেলছে না তো?
ভাই এইখানে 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 তুমি খোলো।
কোথায়? এইখানে?
হ্যাঁ এইখানে খোলো।
এইখানে খুলবো?
হ্যাঁ।
কোথায়? এখানে তো কিছু নেই।
ভাই তুমি খোলো না, আমি তো বলছি খোলো।
এই, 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 কি রে, এখনো তো কিছু দেখতে পাচ্ছি না।
ভাই স্বপ্নে তো আমি এইখানে দেখলাম।
স্বপ্নে?
হ্যাঁ ভাই, আমি এক্ষুনি স্বপ্নে দেখেছি একটা চোর কি যেন এখানে ঢোকালো।
তুই স্বপ্ন দেখে আমাকে এইভাবে খাটাচ্ছিস? ওরে বাবা রে!
<laughs> No, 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 no. <laughs>